হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা দেখব হচ্ছে যে কীভাবে ইউটিউবের জন্য একটা স্পেশালাইজড কিউ তৈরি করা যায়। এর আগে আমরা দেখছিলাম যে নেটফ্লিক্সের জন্য কিভাবে স্পেশালাইজড কিউ তৈরি করা যায়। তো আজকে আমরা দেখব যে ইউটিউবের জন্য আমরা এটা কিভাবে তৈরি করতে পারি। মাইক্রোটিকে লগ ইন করার পরে আমরা এভাবে ইন্টারফেস দেখা পাবো। তো এখান থেকে প্রথমে আমরা আইপি এর অ্যাড্রেসগুলো দেখে নেব। তো এখানে আমার দুইটা আইপি অ্যাড্রেস বসানো আছে, একটা হচ্ছে ইথারনেট 1, একটা হচ্ছে ইথারনেট 4 এ কানেক্টেড আছে। তো ইথারনেট 1-এ যেটা, সেটা হচ্ছে আমার আইএসপি থেকে এসছে, এবং ইথারনেট 4 যেটা, এটা হচ্ছে আমার ল্যান সাইডের আইপি। তো এটা আমরা দেখে নিলাম। তো এখান থেকে তো এর জন্য আমরা প্রথমে চলে আসবো আইপিতে। আইপি থেকে আমরা চলে যাব ফায়ারওয়ালসে। ফায়ারওয়ালসে থেকে আমরা লেয়ার 7-এ চলে যাব। এখানে আমরা অলরেডি একটা কিউ তৈরি করেছি নেটফ্লিক্সের জন্য, এটারও ভিডিও রয়েছে, এটাও আমি ট্যাগ করে দেবো ডেসক্রিপশনে, আপনারা এটাও দেখে আসতে পারেন। তো এখান থেকে আমরা হচ্ছে প্লাস আইকনে ক্লিক করব। এখানে আমরা একটা নাম দিয়ে দিচ্ছি। ওকে, তো এখানে হচ্ছে আমাদেরকে একটা কোড বসাতে হবে, এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কপি করে নিতে পারেন। তো এই কোডটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো ওখান থেকে আপনারা কপি করে এখানে জাস্ট পেস্ট করে দেবেন। দেওয়ার পরে অ্যাপ্লাই অ্যান্ড ওকে। তো এখানে আমরা হচ্ছে একটা ম্যাঙ্গেল তৈরি, মানে লেয়ার 7-এর প্রোটোকলে এখানে আমরা একটা কিউ তৈরি করলাম। এখান থেকে আমরা চলে যাবো ম্যাঙ্গেল। আমরা এখানে একটা ম্যাঙ্গেল ক্রিয়েট করব। তো ম্যাঙ্গেল ক্রিয়েট করার জন্য আমরা ম্যাঙ্গেলে চলে আসবো। এখান থেকে আমরা হচ্ছে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে আমরা জেনারেলে চলে যাব। জেনারেলে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে চেইন সিলেক্ট করব ফরওয়ার্ড। এখান থেকে আমরা ফরওয়ার্ড সিলেক্ট করে দিয়েছি। এরপরে আমাদেরকে ইন্টারফেস ডিফাইন করতে হবে। তো যেহেতু আমাদের আইএসপি থেকে যে ইন্টারনেটটা আসতেছে ইন ইন্টারফেস, তো এটা হচ্ছে আমাদের ইথারনেট 1-এ আছে, তো আমরা এখানে ইথারনেট 1টাই রাখছি। ইথারনেট 1টা আপনাদের যেই মানে আপনার যে পোর্টটা থাকবে সেটা আপনি এখানে দেখিয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে আমরা আবার অ্যাডভান্সে চলে যাব। আমরা এখান থেকে অ্যাডভান্সে চলে যাব। অ্যাডভান্স থেকে আমরা হচ্ছে লেয়ার 7-এ এখানে আমরা হচ্ছে আমাদের যে ইউটিউব কিউটা তৈরি করেছিলাম, তো এটা আমরা এখানে সিলেক্ট করে দিলাম। অ্যাকশানে চলে যাব। অ্যাকশান থেকে আমরা এখানে সিলেক্ট করব মার্ক কানেকশন। তো এখানে আমরা হচ্ছে মার্ক কানেকশনটা সিলেক্ট করে দিলাম। এটা এখানে টিক মার্ক থাকবে, যখন আমরা কানেকশন করব তখন এখানে আমাদের টিক মার্ক থাকবে। তো এখানে আমরা মেমোরাইজের জন্য একটা নাম দিয়ে দিচ্ছি। নাম দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাপ্লাই অ্যান্ড ওকে। তো আমরা এখানে হচ্ছে একটা কিউ তৈরি করে ফেলছি, I mean একটা ম্যাঙ্গেল তৈরি করে ফেলছি। এটা হচ্ছে ডাউনলোড ম্যাঙ্গেল। তো এটা খুব একটা জিনিস ভালো হয় যদি আমরা এখানে ইউটিউব ডাউনলোডটা এখানে লিখে দিই।
তো আমরা আরও ম্যাঙ্গেল তৈরি করব, সেক্ষেত্রে আমাদের কোনো কনফিউশন যাতে না হয়। ওকে, তো এরপরে আমরা হচ্ছে আবার প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে চেনে চলে আসবো। চেনে জেনারেল থেকে চেনে চলে আসবো। এখানে হচ্ছে পি রাউটিংটা থাকবে, পি রাউটিং থাকবে এবং আমরা হচ্ছে কানেকশন মার্কে চলে যাব। কানেকশন মার্কে যাওয়ার পরে তো আমরা এখানে কানেকশন মার্কে চলে আসবো। কানেকশন মার্কে চলে যাওয়ার পরে আমরা এখানে হচ্ছে আমাদের যে ডাউনলোড ওটা আমরা এখানে সিলেক্ট করে দিলাম, একটু আগে যেটা আমরা ক্রিয়েট করেছিলাম। তারপরে এখান থেকে আমরা চলে যাব অ্যাকশন, অ্যাকশনে চলে যাব। এখান থেকে আমরা হচ্ছে মার্ক প্যাকেট এটাকে ক্লিক করব, এখানে এটা আমরা উঠিয়ে দেব। ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা যখন হচ্ছে আমরা হচ্ছে কানেকশন তৈরি করব তখন এটা টিক মার্ক থাকবে, যখন আমরা প্যাকেট তৈরি করব তখন এটাকে আমরা টিক মার্কটা সরিয়ে দেব। ওকে, তো সরিয়ে দেওয়ার পরে এখানে আমরা লিখে দিতে পারি ইউটিউব মার্ক প্যাকেট। ওকে, তো এটা এখানে আমরা করে দেওয়ার পরে এখানে জাস্ট আমরা অ্যাপ্লাই দেন ওকে। তো আমরা এখানে একটা দুটা জিনিস করে ফেলেছি। করে দেওয়ার পরে আমরা হচ্ছে আপলোডের জন্য একটা কিউ তৈরি করব। আপলোডের জন্য যখন আমরা একটা ম্যাঙ্গেল তৈরি করব তখন হচ্ছে আমরা এখানে চলে যাব, জেনারেলে চলে যাব। এখান থেকে আমরা দেব হচ্ছে ফরওয়ার্ড, ঠিক সেম আগে আমরা যেভাবে দিয়েছিলাম ওভাবে, বাট এখানে যে আমরা ইন ইন্টারফেসটা দেবো এটা আমরা সিলেক্ট করবো আমাদের ফোর, মানে আমাদের ল্যান্ড সাইটে যে ইয়া থাকবে সেটা আমরা এখানে সিলেক্ট করে দেবো। করে দেওয়ার পরে আমরা অ্যাডভান্স অপশনে চলে যাব, অ্যাডভান্স লেয়ার 7-এ চলে যাব। লেয়ার 7-এ আমরা হচ্ছে একটু আগে যে নেটফ্লিক্স কিউটা তৈরি করেছিলাম ওইটা আমরা এখানে সিলেক্ট করে দেবো। দেন হচ্ছে আমরা অ্যাকশনে চলে যাব। অ্যাকশনে যাওয়ার পরে আমরা এখান থেকে মার্ক কানেকশন করে দেব। আমি আগে বলেছিলাম মার্ক কানেকশনের সময় আমরা এখানে পাস থ্রুটা রাখবো, আর যখন আমরা হচ্ছে প্যাকেট করব তখন হচ্ছে পাস থ্রুটা উঠিয়ে দেবো। তো এখানে আমরা দিয়ে দিই আপলোড, দেন হচ্ছে অ্যাপ্লাই অ্যান্ড ওকে। তো এখানে আমাদেরকে আরেকটা ম্যাঙ্গেল তৈরি করতে হবে। তো এখানে পি রাউটিং থাকবে। পি রাউটিং থাকার পরে এখানে আমরা হচ্ছে কানেকশন মার্কেট ওখানে চলে যাব। আমরা এখানে কানেকশন মার্কেট এখানে একটু আগে যে আপলোডটা তৈরি করলাম সেটা দেব। আমরা এখানে সেটা দেওয়ার পরে ইন্টারফেসে লেয়ার 7-এ চলে যাব। এখান থেকে আমরা হচ্ছে আমাদের কিউটা সিলেক্ট করে দেবো, অ্যাকশনে চলে যাব। অ্যাকশনে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে মার্ক প্যাকেট করে দেব। এখানে আমরা পাস থ্রুটা উঠিয়ে দেব হচ্ছে।
ফ্লোট দিয়ে দিলাম, and then apply and then okay. তো আমরা এখানে চারটা ম্যাঙ্গেল তৈরি করে ফেলেছি। তো এখন হচ্ছে আমরা কিউ জেনারেট করব। ওকে, তো কিউ জেনারেট করার জন্য আমরা কিউ এ চলে যাচ্ছি। কিউ থেকে আমরা চলে যাব কিউ ট্রিতে। দেখেন সিম্পল কিউ দিয়েও হচ্ছে আপনারা এখানে যে কিউটা আছে তৈরি করতে পারবেন ইউটিউবের জন্য, বাট যে সিম্পল কিউটাতে অনেক কিছু করা যায় না। যেমন হচ্ছে যদি আমরা কিউ ট্রিতে যাই, এখানে যদি আমাদের হচ্ছে 10 Mbps এর একটা স্পিড থাকে এবং সেখানে যদি আমাদের 10 জন ইউজার হয়, আমরা যদি এখানে সেটাকে সিলেক্ট করে দিই বা কাস্টমাইজ করে দিই, তাহলে কি হবে, সেই 10 Mbps 10 জনের মাঝে ইকুয়ালভাবে স্প্লিট হয়ে যাবে। তো এটাই হচ্ছে সুবিধা, এই জন্য আমরা হচ্ছে প্যাকে কিউ ট্রিতে করছি। তো এখানে আমরা প্রথমে একটা নাম দেবো। ওকে, তো এখানে আমরা দিয়ে দিই, এখানে আমরা একটা নাম দিয়ে দিলাম। প্যারেন্টসের এখানে গ্লোবাল থাকবে, এখানে আপনারা গ্লোবাল রাখবেন। এবং মার্ক প্যাকেট এখানে চলে যাব, প্যাকেট মার্কস, এখানে আমরা প্রথমে ডাউনলোডটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, প্রথমে আমরা ডাউনলোডটা এখানে, সরি, আমরা হচ্ছে প্রথমে ইউটিউব মার্ক প্যাকেট, এটা হচ্ছে আমাদের ওখানে একটু আমরা ভুল লিখেছিলাম, ওটা ডাউনলোডের জন্য আমরা করেছিলাম। তো এটা আমরা এখানে সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে আমরা এখান থেকে লিমিটে চলে যাব। আমরা ম্যাক্সিমাম লিমিট এখানে 10 Mbps দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন। 10 Mbps দেওয়ার পরে আমরা কিউ ট্রিতে চলে যাব। কিউ টাইপে আমরা হচ্ছে এখানে দিয়ে দেবো হচ্ছে PCQ download default. এটা দেওয়ার পরে আমরা এখানে হচ্ছে অ্যাপ্লাই অ্যান্ড then ওকে। তো আমরা একটা করেছি। এরপরে হচ্ছে আমাদেরকে তো আবার একটা আপলোডের জন্য করতে হবে। এখানে মার্ক প্যাকেট গ্লোবাল থাকছে, এখানে হচ্ছে আমরা আপলোডটা দেখিয়ে দিলাম। এখান থেকে আবার হচ্ছে আমাদের যে স্মল, এখানে হচ্ছে আমরা আপলোডটা দেখিয়ে দেবো, PCQ upload default. তারপর এখানে হচ্ছে ম্যাক্সের এখানে আমরা হচ্ছে এটা দিয়ে দিচ্ছি। Okay, then apply and then okay. তো এভাবেই আমরা হচ্ছে ইউটিউবের জন্য স্পেসিফিক কিউ তৈরি করতে পারি। তো এরপরে আমরা হচ্ছে বিস্তারিত আরও আলোচনা করব। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকবেন। Thank you.